তেষট্টি দেওয়া আছে, এই তেষট্টি নয়ের গুণিতক, আর সর্বদা এই নয়ের গুণিতক একে আমি নয় দিয়া ভাগ করলে যেটা পাবো সেইটাই হবে ওই অঙ্কদ্বয়ের পার্থক্য। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্ব অপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? খুবই কনসেপচুয়াল কোশ্চেন। আজকে প্রত্যেকটা কোশ্চেন এক একটা নিয়ম শিখছেন এবং খুব ইম্পর্টেন্ট নিয়ম যেগুলো বারবার পরীক্ষা আসে। এই প্রশ্নটা আমাকে যদি পরীক্ষার হলে ক্যালকুলেশন করতে বলে তাহলে আপনি সর্বোচ্চ দুই থেকে তিন সেকেন্ডে আনসার করতে পারবেন। জাস্ট ম্যাথটা পড়ার পরে যে সময়টা লাগে সেই সময়টা সর্বোচ্চ তিন সেকেন্ডে আনসার করতে পারবেন। সেটা কি, এখানে আমাদের পার্থক্য কত দেওয়া আছে? তেষট্টি। এই তেষট্টিকে আমি জাস্ট নয় দিয়ে ভাগ করবো, সাত নং কত? তেষট্টি। ইয়েস, অঙ্কদ্বয়ের পার্থক্য হচ্ছে কত? সেভেন। এখন প্রশ্ন হলো, এই যে আমি এই কথাটা বললাম যেটাকে আপনারা পছন্দ করেন শর্টকাট, এটা কি কিছু বুঝছেন? কেউ কেউ বুঝছেন, কেউ কেউ বুঝেন নাই, পরীক্ষার হলে মুখস্থ করে গেছেন ইত্যাদি ইত্যাদি। এইটা না, পুরো গেমটা আসলে বুঝি যে এটা কেন ঘটে সেটা আগে বুঝি। তাহলে এটার ব্যাকগ্রাউন্ডটা কি, যে কেন আসলে নয় দ্বারা ভাগ করলেই রেজাল্টটা চলে আসে, ওই দুই অঙ্কের পার্থক্য কেন? তাহলে আসেন আমরা একটু পুরো বেসিকটা ক্যালকুলেশন করে দেখাই। দেখেন তারা বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা। তো আমরা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা মানে তার একক স্থানীয় অঙ্ক লাগবে, দশক স্থানীয় অঙ্ক লাগবে, আমরা জানি না, সেটা ধরে নিই। ধরি আমাদের এখানে একক স্থানীয় অঙ্ক সাপোজ এক্স ধরে নিলাম যে আমার একক স্থানীয় অঙ্কটা হচ্ছে কি এক্স। এবার আসেন দশক স্থানীয় অঙ্ক তাহলে হচ্ছে আমার সাপোজ ওয়াই। তাহলে সংখ্যাটা কি হবে? অতএব বোঝার চেষ্টা করেন, সংখ্যাটি দশক স্থানীয় অঙ্ক তার মানে কি দশ ইন্টু ওই স্থানের অঙ্কটা কত ওয়াই প্লাস একক স্থানীয় অঙ্ক তার মানে কি ওয়ান ইন্টু একক স্থানীয় অঙ্কটা কত এক্স। তার মানে ওয়ান থাকা না থাকা একই কথা, গুণ করে দিলে আমি কি পাচ্ছি? এক্স পাচ্ছি। তার মানে এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে এই দশ এক্স দশ ওয়াই প্লাস এক্স এটাই হচ্ছে আমার অরিজিনাল সংখ্যা, দুই অঙ্ক বিশিষ্ট অরিজিনাল সংখ্যাটাই হচ্ছে এটা। এবার আসেন তারা বলছে কি যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে, তার মানে অঙ্কদ্বয় এখন স্থান পরিবর্তন করে দিই অঙ্কদ্বয়, তাহলে আমার নতুন যে সংখ্যাটি, নতুন সংখ্যাটি তাহলে কত দাঁড়ায় স্থান বিনিময় করার পর। তার মানে আমরা যদি স্থান বিনিময় করি তাহলে এটা একক স্থানীয় অঙ্কটা চলে আসবে দশক স্থানীয় অঙ্কে, তার মানে একক স্থানীয় অঙ্ক ছিল এক্স, এবার সে দশক স্থানীয় অঙ্কে চলে আসবে, প্লাস দশক স্থানীয় অঙ্ক এবার ওয়াই ছিল সে একক স্থানীয় অঙ্কে চলে যাবে। তার মানে কি হচ্ছে দশ এক্স প্লাস ওয়াই। এখন তারা কি বলছে যে স্থান বিনিময় করলে পূর্ব অপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়। তার মানে প্রশ্ন মতে এবার আমরা সমীকরণ দাঁড় করাই, প্রশ্ন মতে খেয়াল করে দেখেন পূর্ব অপেক্ষা তেষট্টি বৃদ্ধি পায়, তাহলে পূর্ব অপেক্ষা যদি তেষট্টি বৃদ্ধি পায় তার মানে আমাদের পূর্বের সংখ্যা এবং বর্তমান সংখ্যা, এই যে দুইটা সংখ্যা, এই দুইটার পার্থক্য আসলে কত?
পার্থক্য আসলে তেষট্টি। তার মানে বর্তমান সংখ্যাটা কত? দশ এক্স প্লাস ওয়াই, এখানে তেষট্টি বেশি, তার মানে এই সংখ্যাটা বড়। তাহলে আমরা বলবো দশ এক্স প্লাস ওয়াই মাইনাস পূর্বের সংখ্যা কত? দশ ওয়াই প্লাস এক্স, এই দুইয়ের পার্থক্য কত? তেষট্টি, তারা সেটা বলে দিয়েছে সিক্সটি থ্রি। এবার আমরা ক্যালকুলেশন করি, যেটা পাবো এরপর থেকে লিখি দশ এক্স প্লাস ওয়াই মাইনাস দশ Y plus minus minus X equal sixty three. Okay, তো এখানে আমার বিয়োগ করলে হবে হচ্ছে দশ এক্স, এক্স বিয়োগ করলে হবে হচ্ছে নাইন এক্স আর মাইনাস ওয়াই, তার মানে কি Y minus nine Y equal কত? Sixty three. এবার একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমাদের এখানে কি কমন যাচ্ছে, নয় কমন যাচ্ছে। তাহলে নয় কমন গিয়ে আমরা কি পাচ্ছি? এক্স মাইনাস ওয়াই পাচ্ছি সমান কত? তেষট্টি। এখন পরবর্তী লাইনে কেন কেন এই কাজটা করতে হয় এবার তাহলে আমরা খুব সহজেই বুঝবো। এক্স মাইনাস ওয়াই সমান তেষট্টি ডিভাইডেড হচ্ছে কত তাহলে? নাইন। এবার আমরা যদি ক্যালকুলেশন করি, খেয়াল করে দেখেন আমাদের এক্স মাইনাস ওয়াই সমান সাত নং কত? তেষট্টি, তার মানে কি আসছে? সেভেন। তার মানে এক্স মাইনাস ওয়াই এটা আসলে কি? X minus Y, X minus Y কি ওই সংখ্যার অঙ্কদ্বয়ের পার্থক্য না? আমাদের কাছে জানতে চাইছিল কি অঙ্কদ্বয়ের পার্থক্য। তাহলে সংখ্যাটার অঙ্কদ্বয়ের পার্থক্য মানে কি? আমাদের একটা অঙ্ক ছিল এক্স আর একটা অঙ্ক ছিল কি ওয়াই, তার মানে আমাদের এক্স মাইনাস ওয়াই অথবা ওয়াই মাইনাস এক্স এদেরই পার্থক্যই তো আমাদের কাছে জানতে চাইছে। তার মানে এক্স মাইনাস ওয়াই এর পার্থক্য আমরা কত পেয়েছি? সেভেন পেয়েছি। তাহলে একটা সিদ্ধান্ত আমরা নিতে পারি, সেটা কি? দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা যাই থাকুক না কেন, এক্সেপ্ট সেম অঙ্ক, এক্সেপ্ট সেম অঙ্ক, ধরেন বাইশ বাইশ, তেত্রিশ তেত্রিশ, এগারো এগারো, অথবা যদি একক স্থানীয় অঙ্ক জিরো থাকে দশ বিশ তিরিশ, এই সংখ্যাগুলো বাদে, এই সংখ্যাগুলো বাদে বাকি যে দুই অঙ্কের সংখ্যা আছে ওই দুই অঙ্কের যে কোনো সংখ্যারই আপনি যদি বলেন তাকে স্থান বিনিময় করে যে নতুন সংখ্যা পাবেন ওই নতুন সংখ্যা এবং পূর্বের সংখ্যা, এই দুই সংখ্যার পার্থক্য, that means original সংখ্যা এবং স্থান বিনিময়কৃত সংখ্যা, এই দুই সংখ্যার পার্থক্য মাস্ট বি নয়ের গুণিতক হবে, মাস্ট বি। কেন? ওই যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দশক স্থানীয় এবং একক স্থানীয়, তাহলে দশ থেকে এক বিয়োগ করলে কত? নয়। সর্বদাই কি পার্থক্য হবে? নয়, নয়ের গুণিতক হবে সর্বদাই। তার মানে দেখেন তো তেষট্টি সংখ্যাটা কি নয়ের গুণিতক না? এখানে মাস্ট বি দুই অঙ্কের সংখ্যা যদি হয়, অরিজিনাল সংখ্যা এবং স্থান বিনিময়কৃত সংখ্যার যে পার্থক্যটা সেটা অলওয়েজ নয়ের গুণিতকই হবে। তার মানে এবার আসেন তেষট্টি নয়ের গুণিতক পাইলাম, তারপরে দেখেন আলটিমেটলি আমরা কি পাচ্ছি? নয় কমন পাচ্ছি। এখন যদি আপনাকে বলে তাহলে অঙ্কদ্বয়ের পার্থক্য কি হবে? ভাই অঙ্কদ্বয়ের পার্থক্য হবে ওই যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার স্থান বিনিময়কৃত অঙ্ক সংখ্যা এবং পূর্বের সংখ্যার পার্থক্য তেষট্টি দেওয়া আছে, এই তেষট্টি নয়ের গুণিতক, আর সর্বদা এই নয়ের গুণিতক একে আমি নয় দিয়া ভাগ করলে যেটা পাবো সেইটাই হবে ওই অঙ্কদ্বয়ের পার্থক্য।
আপনি যে কোনো সংখ্যা বলেন না কেন একই কাজ হবে, যে এক্সেপ্ট সেম অঙ্ক এবং একক স্থানীয় অঙ্ক জিরো, এগুলা বাদে। যেমন আমরা যদি আপনি এখন আপনার মতো করে যে কোনো একটা সংখ্যা বলেন, আমরা সেটা দেখায় দিই যে সেটা আসলে হয় কিনা, ঠিক আছে? আপনি এরপরে পরীক্ষা হলে আমাদের এই ধরনের ক্যালকুলেশন করতেই হবে না। যে পনেরো এটা স্থান বিনিময় করলে কত হবে? একান্ন। তাহলে এদের যে পার্থক্য যেটা আসবে, তার মানে আমরা একান্ন থেকে, আমি আসলে বিয়োগ ফলটা উল্টা করে ফেলেছিলাম, একান্ন থেকে কি করে দিই? পনেরো বিয়োগ করে দিই। তাহলে একান্ন থেকে যদি আমরা পনেরো বিয়োগ করি তাহলে আমাদের কত আসে? দেখেন যেটা আসে সেটা কি নয়ের গুণিতক আসে কিনা? অবশ্যই নয়ের গুণিতক আসবে। পাঁচ আছে এগারো হবে কত হলে? ছয় হলে হাতের এক, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত? তিন। তাহলে ছত্রিশ কি নয়ের গুণিতক না? এখন এই ছত্রিশকে যদি আমি নয় দিয়া ভাগ করি তাহলে এই চার নং কত? ছত্রিশ। তাহলে এই চারই হবে ওই সংখ্যার অঙ্কদ্বয়ের পার্থক্য। তার মানে দেখেন একান্ন সংখ্যাটার অঙ্কদ্বয়ের পার্থক্য কত আসতেছে? পাঁচ মাইনাস এক সমান কত? চার। তার মানে আমরা বুঝতেই পারছি যে এই ঘটনাটা মাস্ট বি ঘটবে। আমরা যদি অন্য আরো একটা সংখ্যার কথা বলি, একই কথা। ধরেন এখানে সেভেন্টি ওয়ান স্থান বিনিময় করলে কত আসতেছে? স্থান বিনিময় যদি আমরা করি তাহলে সতেরো আসতেছে। তাহলে আমরা যে কাজটা করব, সতেরো এই সেভেন্টি ওয়ান থেকে আমরা সতেরো যদি বিয়োগ করে দেই তাহলে সেই বিয়োগফল দেখেন নয়ের গুণিতক হয় কিনা? অবশ্যই সেটা হবে, ঠিক আছে? এবং নয় দিয়ে ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সংখ্যা দুইটির, ওই সংখ্যার অঙ্ক দুইটির পার্থক্য।